নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন রেনবো কিচেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের তেল আর তেল পটকা দিয়ে আর মাছের মাথা তার সাথে দিয়ে পুঁইশাকের ঘ্যাট। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। পুঁইশাক নিয়েছি এখানে, আমি পুঁইশাকটা কেটে নেব। পুঁইশাকগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর সবজি নিয়েছি আলু, টমেটো, কুমড়ো আর পুঁই শাকের ডাঁটাগুলো এইভাবে কেটে রেখে দিয়েছি আলাদা করে, আর পাতাগুলো আলাদা রেখেছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমার কাছে অর্ধেক রুই মাছের মাথা ছিল, সেই মাথাটা আমি ভেজে নেব। মাথাটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেব। মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো রুই মাছের তেলটা। আর দিয়ে দেবো এবার পুঁই শাকের ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি।
এবার আমি দিয়ে দেবো কুমড়ো আর টমেটো। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি আদার কাঁচা লঙ্কার পেস্টটা দিয়েছিলাম, ওই ক্লিপটা তোলা হয়নি। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। এবার ঢেকে দেব। সমস্ত কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পুঁই শাকের পাতাগুলো দিয়ে দেব। এবার ঢেকে দেব। দেখুন পুঁই শাকটা থেকে কত জল বেরিয়েছে। আমি কিন্তু জল দেইনি, আর পুঁই শাক অনেকটাই মজে গেছে। এবার আমি ভাজা রুই মাছের মাথাটা দিয়ে দেব। আবারও ঢেকে রাখবো। দেখুন রান্নাটা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।